এতদিন গাছের বৃদ্ধির জন্য প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর দিয়েছি, মাটির উর্বরতা শক্তি বাড়াতে সয়েল প্রোটেক্টর, আর শিকড়ের বৃদ্ধির জন্য root booster. এভাবে আলাদা আলাদা করে একটা নির্দিষ্ট দিনের গ্যাপে গাছে দিতে হতো। এটা করতে নূতন বাগানি বন্ধুদের ঝামেলার বলে মনে হচ্ছিল। তো সে কথা মাথায় রেখে গুজরাট স্টেট এগ্রিকালচারাল ইউনিভার্সিটি এই তিনটে উপাদানকে একসঙ্গে করে পৃথ্বী পোষক নামে এই যুগান্তকারী হান্ড্রেড পার্সেন্ট organic প্রোডাক্ট বাজারে এনেছেন। একবার যদি এটা স্প্রে করেন তাহলে গাছের বৃদ্ধি তো বটে, পাশাপাশি মাটি ও শিকড় তিনটেই একেবারে সুস্থ। তো এই organic ফার্টিলাইজার কিভাবে গাছে দেবেন, কোথায় এই প্রোডাক্টটি পাবেন, যারা organic গার্ডেনিং করতে ইচ্ছুক, এতদিন প্রোডাক্ট পাচ্ছিলেন না, স্কিপ না করে পুরো ভিডিও মন দিয়ে দেখতে থাকুন।
নমস্কার, virtual gardening tips YouTube channel ও ফেসবুকে আপনাদেরকে স্বাগত জানাই।
প্রথমেই বলবো এই প্রোডাক্টটি কিভাবে ব্যবহার করবেন, তবে তার আগে এই পৃথ্বী পোষক সম্পর্কে একটু জানা যাক। কোথায় এটা তৈরি, কিভাবে এটা কাজ করে। বর্তমানে organic farming নিয়ে হইচই হলেও কেমিক্যালের ভিড়ে ভালো মানের organic ফার্টিলাইজার পাওয়া খুব মুশকিল। organic ফার্টিলাইজারের যোগান হিসেবে আমরা এখন অনেকেই সবজির খোসা ভেজানো জল, কিচেন ওয়েস্টেজ বা কলার খোসা, এরকম অনেক কিছুই দিচ্ছি। সেটা কতটা পরীক্ষিত তা আমাদের জানা নেই। কিন্তু এই পৃথ্বী পোষক গুজরাট স্টেট এগ্রিকালচারাল ইউনিভার্সিটির দ্বারা তৈরি। গত পনেরো বছর ধরে গুজরাট, মহারাষ্ট্র, মধ্যপ্রদেশ ও তেলেঙ্গানার পাশাপাশি বর্তমানে পশ্চিমবঙ্গে প্রায় পঁচিশ হাজার কৃষকের ফসলের বিভিন্ন ঋতুতে পরীক্ষা করা হয়েছে এবং এই ফলাফলের ভিত্তিতে এটি ICAR অর্থাৎ Indian Council of Agricultural Research New Delhi দ্বারা আন্তর্জাতিকভাবে পেটেন্ট করা হয়েছে। পৃথ্বী পোষক হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল বা organic আর জিরো কেমিক্যাল। এই পৃথ্বী পোষক কিভাবে কাজ করে এবার সেটা জানবো। এতদিন আমরা জেনে এসেছি যে গাছের বৃদ্ধির জন্য সার দিতে হয়, কিন্তু কখনো কি প্রশ্ন করেছেন মাটির পুষ্টির যোগান কিভাবে আসে, এর জন্য কি সার দিতে হবে? রাসায়নিক সার অতিরিক্ত ব্যবহারের ফলে মাটি অত্যন্ত ক্ষতিগ্রস্ত হচ্ছে। ফলে আমরা যারা টবে গাছ করি অর্থাৎ ছাদ বাগানে এক বা দু বছর পর টবের মাটিটা চেঞ্জ করতে হয়, কারণ মাটির যে কার্যক্ষমতা সেটা হারায় এবং মাটির মধ্যে থাকা উপকারী ফাঙ্গাস ও ব্যাকটেরিয়া নষ্ট হওয়ার দরুন গাছের বৃদ্ধিটা দেখবেন হঠাৎ করে থমকে যায় বা বছরের যে কোনো সময় গাছের পাতা হলুদ হতে দেখা যায়। কিন্তু এই পৃথ্বী পোষক যেহেতু উদ্ভিজ্জ নির্যাস দিয়ে তৈরি, এর মধ্যে থাকা পুষ্টি উপাদান মাটিকে পুনরুজ্জীবিত করে, মাটির গঠন মেরামত করে প্রকৃত যে জল ধরে রাখার ক্ষমতা সেটা বাড়ায়, মাটির বিষাক্ততা কমায় ও মাটিকে পুনরায় উপকারী জীবাণু দিয়ে পূরণ করে। এছাড়াও মাইক্রো ও ম্যাক্রো পুষ্টি উপাদান এই পৃথ্বী পোষকের মধ্যে থাকার দরুন গাছের বৃদ্ধিতেও সাহায্য করে। অনেক সময় দেখবেন যে হঠাৎ করে তাপমাত্রার পরিবর্তন হয়, মাটি আম্লিক বা ক্ষারীয় হয়, এই ধরনের প্রতিকূল পরিস্থিতির সাথে লড়াই করতে সহায়তা করে এই পৃথ্বী পোষক। এছাড়াও ফল, ফুল ও সবজির আকার আকৃতি।
নার্সারি থেকে গাছ কেনার সময় আমরা যে ফুলের রং দেখে কিনি, নেক্সট বারে যখন ফুল আসে বা ঋতুর পরিবর্তন হয় তখন কিন্তু সেই রঙের ফুল আর ফোটে না, কালারটা ফেড হয়ে যায়। কিন্তু আপনি যদি এই পৃথ্বী পোষক নিয়মিত ব্যবহার করেন তাহলে অরিজিনাল যে রঙের ফুল দেখে আপনি কিনবেন সেই রঙেরই ফুল সারা বছর ধরে ফুটতে থাকবে।
এই prithvi poshak root booster, plant growth promoter, সেই সঙ্গে সয়েল প্রোটেক্টর। আগেই বলেছি এটা হান্ড্রেড পার্সেন্ট organic. তো এত গুণ সমৃদ্ধ এই পৃথ্বী পোষক অবশ্যই যারা organic গার্ডেনিং করতে ইচ্ছুক প্রত্যেকেই এই প্রোডাক্টটি একবার হলেও ব্যবহার করুন। আর যারা এতদিন ধরে কেমিক্যাল ব্যবহার করছিলেন কিন্তু organic এরকম কম্বাইন্ড প্রোডাক্ট পাচ্ছিলেন না, তাদের কাছে রিকোয়েস্ট করব অন্তত এই প্রোডাক্টটি একবার ব্যবহার করে দেখুন, তাহলে এর গুণ আপনারা বুঝতে পারবেন। এবার বলবো এটা কখন ও কিভাবে গাছে দেবেন। এই পৃথ্বী পোষক সিজনাল ফুল, ফল ও সবজির পাশাপাশি পার্মানেন্ট ফুল ফল গাছে দেওয়া যায়। ধরুন জবা, লেবু, আম, টমেটো, বেগুন, লঙ্কা থেকে শুরু করে অর্কিড। এছাড়াও আপনি মাঠে বাগান করুন, ছাদ বাগান হোক, এমনকি hydroponic, cocopeat, green house, poly house, অর্থাৎ এক কথায় গাছ যেখানে হবে সব জায়গায় এটা প্রয়োগ করা যাবে। যেহেতু এটা উদ্ভিজ্জ নির্যাস থেকে তৈরি, তাই গাছে দেওয়ার আগে এই যে বোতলটি একটু ঝাঁকিয়ে নেবেন। গাছ যদি ছোট হয় পাঁচ এম এল এক লিটার জলে গুলে, আর যদি বড় গাছ হয় সেখানে সাত এম এল এক লিটার জলে গুলে দশ দিন অন্তর অন্তর স্প্রে করবেন। এটা যেহেতু organic, দশ বা বারো দিনের ব্যবধান রেখেই নিয়মিত স্প্রে করতে হবে। আর স্প্রে করার সময় পাতার পাশাপাশি মাটিতেও দেবেন, কারণ এটা আগেই বলেছি সয়েল প্রোটেক্টর, তাহলে মাটির মধ্যে থাকা যে উপকারী ফাঙ্গাস এই নির্যাস থেকে তাদের পুষ্টি পাবে, ফলে গাছের বৃদ্ধি হতে সাহায্য হবে। এটা সকালে ও বিকালে গাছে দিতে পারবেন। যদি সকালে দেন, এখন যেহেতু হালকা কুয়াশা পড়ছে তাই সকাল সাতটার পর দেবেন, কারণ কুয়াশাটা পাতা থেকে যখন শুকিয়ে যাবে তখনই স্প্রে করবেন। পাশাপাশি বিকালে যদি স্প্রে করেন তাহলে চারটে থেকে ছটার মধ্যে স্প্রেটা করার চেষ্টা করবেন, তাহলে খুব ভালো রেজাল্ট হবে। এছাড়াও দেখুন, বোতলটা যদি একটু ঘুরিয়ে নেন তাহলে এর কিভাবে ব্যবহার করতে হয় তার ইনস্ট্রাকশন খুব সহজভাবে উল্লেখ রয়েছে। এতক্ষণ এই প্রোডাক্টের মধ্যে থাকা যে উপাদানগুলোর কার্যকারিতা সেটা বললাম। আলাদা আলাদাভাবে তিনটে প্রোডাক্ট না কিনে একটার মধ্যেই যদি সবগুলো থাকে সেটাই সব থেকে গাছে দেওয়ার পক্ষে সুবিধের। তো এই প্রোডাক্টটি কিভাবে আপনি কিনবেন?
পূর্বা এন্টারপ্রাইজ কলকাতা ব্রাঞ্চের যিনি প্রোপাইটার সুপ্রিয় চ্যাটার্জি আমাদের সঙ্গে রয়েছেন। এতক্ষণ ধরে এই প্রোডাক্ট সম্পর্কে তো জানলাম, কিন্তু এখানে আসবেন কিভাবে সেটা একটু আপনি বলুন।
আপনারা দুটো রুট আছে এখানে আসার জন্য। একটা হচ্ছে ট্রেনের রুট, সেটা মেট্রো রুটে আসতে পারেন। মেট্রো রুটে এসে আপনাকে দক্ষিণেশ্বরে নামতে হবে এবং এমনিতেও আপনি ডানকুনি লাইনের কোনো গাড়ি যদি ধরেন তাহলে সেখানে এসেও দক্ষিণেশ্বরে নামতে হবে। নেবে ওখান থেকে একটা রিক্সা নেবেন, নিয়ে মুচিপাড়ার মোড় বললে আপনাকে মোটামুটি এই জায়গাতে এসে পৌঁছবে। এবং কোনো সময় আপনি যদি পড়েন লাইফ কেয়ার বা মেডিসিন সেন্টার বলে একটা ওষুধের দোকান আছে, ওইখানটাকে দেখে ওটাই হচ্ছে আপনার ইয়ার্ডস্টিক, ওইটা দেখলেই বুঝতে পারবেন আমাদের অফিসটা কত কাছে। তারপরেতে ওখানে আনন্দ আশ্রম বলে একটি বাড়ি, সেই বাড়িটার সঙ্গেই লাগোয়া আমার অফিস, আপনি সেইখানে চলে আসতে পারবেন।
সেই সঙ্গে স্ক্রিনে আপনার নাম্বার দেওয়া রয়েছে, নাম্বারে তো ফোন করলেই সব সম্পর্কে পুরো ডিটেলসটা পাবেন।
হ্যাঁ, অবশ্যই। এবং আমাদের একটা সুবিধে আছে, আমরা এই প্রোডাক্টগুলো প্রয়োজনে আমরা এগুলোকে ডাইরেক্টলি পাঠিয়ে দিতে পারি। আমাদের কুরিয়ারের সার্ভিসের সঙ্গে যোগাযোগ আছে এবং দরকার হলে সেইখানে আমরা পাঠিয়ে দেবো ডাইরেক্টলি আপনাদের কাছে এবং বিনা পয়সায় যেতে প্রোডাক্ট পেয়ে যাবেন আপনার বাড়িতে বসে। ধন্যবাদ।
তো যারা এই শপের আশেপাশে রয়েছেন তারা তো এই শপ থেকে প্রোডাক্টটি পারচেস করতে পারবেন, কিন্তু এছাড়াও আপনার হাতে থাকা মোবাইল দিয়ে খুব সহজেই এখন যে সমস্ত পপুলার মার্কেটিং ওয়েবসাইটগুলো রয়েছে, অ্যামাজন, ফ্লিপকার্ট, সেখানে সার্চ বক্সে গিয়ে লিখুন পৃথ্বী পোষক ফার্টিলাইজার, তাহলেই দেখবেন দুশো এম এল ও এক লিটার এই দুটি ফর্মে এই প্রোডাক্টটি আপনারা পারচেস করতে পারবেন। পারচেস করার সময় প্রোডাক্টের ম্যানুফ্যাকচার ডেট ও এক্সপায়ার ডেট দেখে নেবেন। তাহলে আর দেরি না করে চটপট প্রোডাক্ট অর্ডার করে ফেলুন। দেখুন, এই প্রোডাক্টটি আমি বেশ কিছুদিন ধরে আমার লেবু, লঙ্কা ও জবা গাছে দিচ্ছি। রেজাল্ট দেখুন, পাতাগুলো সবুজ আর ফুল আসতে শুরু হচ্ছে জবা গাছে। আর লঙ্কা গাছের ফলন দেখুন, প্রত্যেকটা ডাল ভরা ফল আর একটাও পাতা কোঁকড়ানো নেই। সেই সঙ্গে লেবু গাছের চেহারা তো নজর কাড়া। তো আমরা যারা ছাদে বাগান করি অল্প পরিসরে, এই প্রোডাক্ট খুবই উপযোগী। পাশাপাশি যারা মাঠ বাগান করছেন, organic ভাবে farming করতে চান, তাদের জন্য এই প্রোডাক্টের তুলনা নেই। একটার মধ্যে তিনটে প্রোডাক্ট, অর্থাৎ গাছের রুট সিস্টেম থেকে শুরু করে মাটিকে সুস্থ রাখবে আর গাছের গ্রোথ হতে সাহায্য করবে। এটা সোনায় সোহাগা। তো এই প্রোডাক্ট সম্পর্কিত আরো যদি কোনো প্রশ্ন থাকে, স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করুন। সেই সঙ্গে এই ভিডিওর কমেন্ট সেকশন আপনাদের জন্য খোলা রয়েছে। তো আজকের এ পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।